নমস্কার, আমি REIKIMASTER RICKY RAY। আজকে একটি অনবদ্য বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমার চ্যানেলেই প্রথমবার নতুন আলোচিত হচ্ছে। এটি একটি প্রাচীন ভারতীয় কার্ড রিডিং টেকনিক, যেটা সনাতন ধর্মের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। পরবর্তীকালে ভারতবর্ষে যারা মুসলিম শাসক ছিলেন, তাদের রাজারা রাজদরবারের বড় বড় প্রেডিকশন বা বড় বড় ডিসিশন নেওয়ার আগে এই বিদ্যাটির প্রয়োগ করে তার সমস্ত কিছু নির্ধারণ করতেন। তার ফলে এই বিদ্যাটির মধ্যে আমাদের প্রাচীন সনাতনীয় এবং পরবর্তীকালে ঐসলামিক বিভিন্ন রকম প্রভাবও এই বিদ্যার মধ্যে আপনি দেখতে পাবেন। এই বিদ্যাটি অ্যাকচুয়ালি একটা কার্ড রিডিং টেকনিক হলেও এটা ভগবান শিব বা মহাদেব স্বয়ং মাতা পার্বতীর অনুরোধে মানবজাতিকে রক্ষার্থে এই বিদ্যাটিকে পৃথিবীতে অবতীর্ণ করেন, যাতে মানবজাতি বর্তমান দিনে সঠিক ডিসিশন নিয়ে ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারে। এই বিদ্যাটির আর একটা অনবদ্য গুণ হলো কম্পিউটার, যেটা আমরা বর্তমানে ব্যবহার করি, এতে একটা বায়ানারি কোড বলে একটা জিনিস ব্যবহার করা হয়, যেটা কম্পিউটারের ল্যাঙ্গুয়েজ, যেটা কম্পিউটার তৈরির পেছনে যাবতীয় সফটওয়্যার কিন্তু বায়ানারি কোড দ্বারা তৈরি হয়। আর বায়ানারি কোডটা দেখতে হয় একটা লম্বা লাইনের মতো আর একটা শূন্যের মতো। মানে যদি কেউ ইংলিশে দশ লিখে দেয় টেন, তাহলে বায়ানারি কোডটা এই দুটো সংখ্যা দিয়েই তৈরি হয়। কিন্তু এই বায়ানারি কোডের কোটি কোটি কম্বিনেশনের মাধ্যমে একটা কম্পিউটারের প্রোগ্রাম বা সিনেমা বা যাই চলছে আপনি সেটাকে দেখতে পাচ্ছেন। তো বায়ানারি কোড যদি না থাকতো তাহলে কম্পিউটারের সৃষ্টি একশো পার্সেন্ট কিন্তু অনিশ্চিত হয়ে যেত। আর এই যে বিদ্যাটির কথা বলছি, এই বিদ্যাটির নাম হলো রমল শাস্ত্র। ইয়েস, রমল শাস্ত্র। আর এই শাস্ত্রে যে কোডটার ব্যবহার করা হয় সেটা হান্ড্রেড পার্সেন্ট বায়ানারি কোডের মতোই দেখতে, কারণ সেটাও একটা লম্বা লাইন আর একটা শূন্যের মতো আকৃতি। ভাবুন, এটা যদি একটা কোইন্সিডেন্সই হয় যে আজকের দিনে যেটাকে আমরা কম্পিউটার মানবজাতির সর্বশ্রেষ্ঠ একটা গবেষণার ফসল হিসেবে জানতে পারছি, কয়েক হাজার বছর আগে যখন মহাদেব এই বিদ্যাটিকে পৃথিবীতে অবতীর্ণ করেছিলেন তাতেও বায়ানারি কোড ইমপ্লান্ট করা আছে। আর সব থেকে বড় সুবিধা কি বলুন তো, এই কার্ডটার অনেকেই আমাকে এর আগেও জিজ্ঞাসা করেছেন, স্যার আপনি ট্যারো কার্ডের ক্লাস নেন না, ট্যারো কার্ডের প্রেডিকশন দেন না, ট্যারো কার্ড কিভাবে শিখতে পারি, কার থেকে শিখতে পারি? আমি সবাইকে যাদের নাম্বার আমার কাছে ছিল যে এই ট্যারো কার্ড শেখায় তাদেরকে আমি সাহায্য করেছি নাম্বার দিয়ে। এবার ব্যাপারটা হচ্ছে, ট্যারো কার্ড আমি নিজেও জানি, নিজেও শেখাতাম এবং আমার ক্লাসও চলতো, কিন্তু আমি বন্ধ করে দিই। কারণ ছিল একটা, যে ট্যারো কার্ড উপকারের সঙ্গে সঙ্গে অপকারও করে ভীষণ রকম বেশি।
যে ব্যক্তি ট্যারো কার্ড রিডিং করে সেই ব্যক্তি সামনের ব্যক্তির অবচেতন মনের নেগেটিভিটিকে রিড করার চেষ্টা করে ট্যারো কার্ডের মাধ্যমে এবং সেখান থেকে কোয়েশ্চেনের আনসার বের করার চেষ্টা করে তার কল্পনা শক্তি বা ইন্টুইটিভ পাওয়ারকে কাজে লাগিয়ে। আর এই ঘটনা চলাকালীন সেই ব্যক্তিটার শরীরে সেই সামনের ব্যক্তির নেগেটিভ শক্তি কিছুটা হলেও প্রবেশ করে যায়। এবার ম্যাক্সিমাম বলবেন যে আমরা অরা ক্লিন করি, আমরা এনার্জি হিলিং করি, যাতে করে যদি নেগেটিভিটি এসেও যায় আমরা প্রোটেক্টেড থাকি। এটা সত্য, এটা কোনো রকম দ্বিধা নেই আমার। কিন্তু ভাবুন, যে পরিমাণ নেগেটিভিটি আপনি সারাদিনে দশটা বিশটা অথবা সারা মাসে তিরিশটা চল্লিশটা ক্লায়েন্টকে দেখার পর করলেন, পুরো নেগেটিভিটিটা কি বেরিয়ে যায়? একশো শতাংশ রিমুভ হয়ে যায়? বডিতে কিছু অ্যাবজর্ব হয়ে যায় নাকি? অবশ্যই অ্যাবজর্ব হয়ে যায়। আর এর ফলে যত দিন যায়, হতে পারে ট্যারো কার্ড আপনাকে নাম, খ্যাতি, যশ, অর্থ এর শীর্ষে তুলে দিল, কিন্তু ম্যাক্সিমাম লোক যারা এই ভিডিওটি দেখছেন এবং ট্যারো কার্ড রিডিং করেন নিজে, নিজের জন্য বা অন্যের জন্য, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাবেন যে আপনি নৈরাশ্যবাদী, একা থাকতে পছন্দ করা, কিছুটা খিটখিটে মাইন্ডসেট বা কিছু কারণে সাইকোলজিক্যালি ডিস্টার্ব থাকা বা সাইকোলজিক্যালি ডিস্টার্ব হয়ে যাওয়া, আর তার সঙ্গে সঙ্গে কিছু মানসিক দ্বন্দ্ব বা প্রতিদ্বন্দ্বিতাও নিজের মধ্যে চলে আসে, এবং যেটা আপনার জীবনের যে মানসিক শান্তির যে জায়গাটা বা রিলেশনশিপের যে জায়গাটা আস্তে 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 কিন্তু ফাঁপিয়ে দেয়। যখন আমি এই নেগেটিভিটিটা রিয়েলাইজ করতে পেরেছিলাম, তখন আমি কিন্তু সেই দিনকেই ডিসিশন নিয়েছি, তারপর দিন থেকে ট্যারো কার্ড আমি হাতে ধরিনি। ভবিষ্যতে যদি ইচ্ছা করে ধরতে পারি, কিন্তু আপাতত ধরার বিশেষ কোনো ইচ্ছা আমার নেই। আর এই কার্ডের প্রতি আমার যথেষ্ট সম্মান আছে এবং যারা এই কার্ড প্র্যাকটিস করে তাদের সকলকে আমি অন্তর থেকে প্রণাম জানাই। এবার ব্যাপারটা হচ্ছে যে, যে ব্যক্তি এই ধরনের নেগেটিভিটি নিতে চায় না সে কি করবে? চলুন আপনাদের প্রথমবার আমি রমল কার্ডকে চাক্ষুষ দর্শন করাচ্ছি। এটা ষোলোটা কার্ডের একটা কম্বিনেশন, ষোলোটা কার্ড, এবং প্রত্যেকটা কার্ডের ওপরে দেখুন বায়নারি কোডের মতো লাইন গোল লাইন গোল বিভিন্ন রকম বায়নারি কোড করা আছে, দেখেছেন? এইটা দেখুন, যা এই দেখুন লাইন লাইন গোল গোল বিভিন্ন রকম। আর কিছু নাম লেখা আছে। নাম লেখাটা হলো যেমন, যেহেতু বলছিলাম যে মুসলিম শাসকদের কাছে গিয়েছিল এটা, এইটার নাম যেমন কবজাতুল দাখিল, এটার নাম হলো কবজাতুল খারিজ, বুঝতে পেরেছেন? এটার নাম হলো আপনার লাহয়ান, এটার নাম হলো উৎপাতুল খারিজ, ইত্যাদি ইত্যাদি। এরকম ষোলোখানা কার্ড আছে। কার্ডের ওপরে কিছু বায়নারি কোড দেওয়া আছে। দেখুন এখানে আমার আঙুলটা যেখানে আছে বায়নারি কোড এখানেই আছে, দেখতে পাচ্ছেন?
বিষয়টা জটিল করব না, বিষয়টা অত্যন্ত সরল। ধরুন একটা উদাহরণ, রাজা খেতে এসছে, রাজার জন্য সবাই রান্না করে এনেছে। এবার রাজা খাবার আগে সাধারণত সরি সেনা বা প্রজাদের মধ্যে কেউ একজন খাবারটাকে চেখে দেখে, খেয়ে দেখে যে ওতে কোনো বিষ মেশানো আছে কিনা। যদি বিষ মেশানো থাকে তৎক্ষণাৎ তার মধ্যে কিছু রিয়াকশন হয় এবং রাজাকে বাঁচিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করা হয়। এই বিষ মেশানো খাবার খাওয়ার পদ্ধতিটা হচ্ছে খানিকটা TAROT CARD READING. যখনই আপনি কারো সাবকনসিয়াস মাইন্ডে প্রবেশ করে ট্যারো কার্ডকে রিড করে বোঝার চেষ্টা করছেন ছবিটা দেখে যে ব্যক্তিটার জীবনে কি ঘটেছে, তখন আপনি কি করছেন, একইভাবে তার পাত থেকে কিছুটা বিষাক্ত খাবার আপনি খেয়ে ফেলছেন নিজের অজান্তেই বা জানতে, আর এর ফল আপনি কম বেশি পেয়েই থাকেন। সাধারণত পেতেই হয়, কিছু করার নেই, পেতে হয়ই, কম হলেও পেতে হয়। কিন্তু এখানে এই সিস্টেম নয়। এখানে ব্যাপারটা হলো যে আপনি ক্লায়েন্টকে এই কার্ডের সেটটা হাতে তুলে দিলেন, ধরুন সামনাসামনি এসছে, তারপরে আলোচনা করব দূর থেকে কি করে করবেন। তুলে দিলেন, না তুমি তোলো, সে নিজে চারটে কার্ড তুলবে। চারটে কার্ড তোলার পর আপনাকে কার্ডকে স্পর্শ করারও দরকার নেই, কার্ডকে দেখে ভাবারও দরকার নেই যে এর মানে কি হতে পারে। কার্ডের ওপরে যে কোডিংটা লেখা আছে সিম্পলি খাতায় টুকে নিন, কার্ডকে ছুঁয়ে দেখারও দরকার নেই। কার্ডকে বলুন রেখে দিতে, কেন? পরের বার ক্লিন করে হাত দেবো। ঠিক আছে, সে রেখে দিল, আপনার কাছে কোনো রকমভাবে নেগেটিভিটি এলো না, আপনি খালি ওখান থেকে কোডিংটা তুলে নিলেন। এবার আপনারা আশা করি যারা ভিডিও দেখছেন ম্যাক্সিমাম যদি ক্লাস টু থ্রি পাস করে যান, মানে একের সঙ্গে দুই যোগ করলে তিন হয়, তিনের সঙ্গে পাঁচ যোগ করলে আট হয়, এই অঙ্কগুলো যদি করতে পারেন তাহলে সেই হিসেবে কিছু একটা ম্যাথামেটিক্সের নিয়ম থাকে, সেটা অনুযায়ী একটা আনসার বেরিয়ে আসে। এবার আনসারটা আপনি সোজা ক্লায়েন্টকে দিয়ে দিলেন এবং আনসারটা একদম ইমাজিনেটিভ নয় বা ইন্টুইটিভ নয়, আপনাকে কল্পনায় আনতে হবে বা আপনার থার্ড আই অ্যাক্টিভ থাকলে আপনি বলতে পারবেন তা নয়। আনসারটি ওখানে লেখা অবস্থায় আসবে যে এইটাই হলো এর আনসার, এটা লিখিত যে হবে না কাজটা, বা হবে, বা হলে ছ মাস থেকে শুরু করে এক বছর বারো দিনের মধ্যে এই কাজটা হয়ে যাবে। এইভাবে লিখিত আসে আনসার, লিখিত মানে লিখে, মানে আমাকে সেখানে আর কোনো রকম মগজমারি করতে হবে না যে এর আনসার এটা হতে পারে, হয়তো এটা নেগেটিভ শো করছে, হয়তো এটা পজিটিভ শো করছে, এরকম কিছু নয়। একদম যেমন দুইয়ের সঙ্গে তিন যোগ করলে পাঁচ হয়, সেটা যদি কেউ নাইনটিন নাইনটি নাইনে বসে যোগ করে তখনও পাঁচ হবে, যদি কেউ দু হাজার চব্বিশ সালে বসে দুইয়ের সঙ্গে তিন যোগ করে তখনও পাঁচ হবে, যদি কেউ একতলায় বসে যোগ করে সেটাও পাঁচ হবে, যদি কেউ লন্ডনে গিয়ে যোগ করে দুইয়ের সঙ্গে তিন সেখানেও পাঁচ হবে। তো এখানে কোনো রকম আলাদা করে ইমাজিনেটিভ হওয়া, আলাদা করে ইন্টুইটিভ হওয়ার কোনো বিশেষ প্রয়োজন নেই। তবে আছে, ওই প্রয়োজনটা আরো গভীরে গিয়ে আছে, তবে এখানে নেই, আপাতত দৃষ্টিতে কিচ্ছু নেই, এরকম ঝামেলা নেই। যা আনসার আসবে সেটা। এর ফলে আপনি সামনের ব্যক্তির নেগেটিভ এনার্জি থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্ত থাকবেন। এবার বলি যে দূর থেকে যদি কেউ হয়, কম্পিউটারে আপনি যেমন আমাকে দেখছেন সেরকমই যদি দূর থেকে কেউ বলে যে আমারটা একটু দেখে দিন, তো তার ক্ষেত্রে আনসার কি করব? তাকে বলবো আপনি একটা রামাল কার্ড ইমাজিনেটিভ তৈরি করুন। একটা কল্পনায় একটা রামাল কার্ড তৈরি করার বিশেষ পদ্ধতি আছে। সেই ব্যক্তিটা নিজেই রামাল কার্ড কল্পনায় তৈরি করে বা যে পদ্ধতিটা আছে সেটাই তৈরি করে সে নিজেই আপনাকে রামাল কার্ডের নাম্বারগুলো বলে দেবে। আপনাকে সেটা ছুঁয়ে দেখারও দরকার নেই, জানারও দরকার নেই। আপনি খালি নাম্বারগুলো টুকে নিলেন এবং খাতায় ক্যালকুলেশন শুরু করে দিলেন। কার্ড ছুঁয়ে দেখা বা ধরার কিচ্ছু দরকার নেই, কোনো নেগেটিভিটি ট্রান্সফার হলো না, আপনি ওখান থেকে আনসার দিয়ে চলে গেলেন। এবার বলুন, এই ধরনের যদি কার্ড রিডিং একদম টু the point এবং এই ধরনের ডেট স্পেসিফিক, টাইম স্পেসিফিক, জায়গা স্পেসিফিক, সব কিছু যদি স্পেসিফিক করে একটা কার্ড রিডিংয়ে উঠে চলে আসে, তাহলে তার কি ধরনের এক্সপেকটেশন হতে পারে তার ক্লায়েন্ট তাহলে তাকে কেন গুরুদেব ভাববে না? যদি কেউ রমল শাস্ত্রকে খুব সিরিয়াসলি ছ মাস থেকে এক বছর রেগুলার বেসিসে অধ্যয়ন করে এবং মন প্রাণ ঢেলে দেয়, এই একটি কার্ড রিডিং টেকনিক তাকে বাড়িঘর সম্পত্তি দিতে পারার ক্ষমতা রাখে। আমি ব্যক্তিগতভাবে প্রশিক্ষণমূলক কাজটা বেশি করি, কারণ আমার ব্যক্তিগতভাবে দেখেছি আমি প্রেডিকশন করি, গণনামূলক কাজ আমি করি, তার থেকে বেশি প্রশিক্ষণের কাজে আমার বেশি মজা আসে, কারণ আমার ওটা মজ্জাগত বৈশিষ্ট্য। আমি যে কোনো জিনিসকে অত্যন্ত সুন্দরভাবে শিখে নিতে পারি, আর তার থেকেও দশ হাজার গুণ সুন্দরভাবে অন্যকে শেখাতে পারি। আর এটা আমার একটা প্র্যাকটিক্যাল স্ট্রেংথ। আপনি যদি আমার চ্যানেলের চোখ বুজে একটা ভিডিও দেখে নেন, যে কোনো ভিডিও সিলেক্ট করে দেখে নেন, আর ওই ভিডিওটার সমকক্ষ ভিডিও ইউটিউবে বাকি জায়গায় গিয়ে সার্চ করে দেখেন, একবার যদি আমার ভিডিওর স্বাদ পেয়ে যান, অন্য জায়গার ভিডিওয়ে লবণ লাগবে না, জিভে নুন লাগবে না, মনে হবে আলোনো হয়েছে খাবারটা। ঠিক আছে, যে আমার ভিডিওর স্বাদ পেয়ে গেছে তার অন্য চ্যানেলের ভিডিও আলোনো লাগবে, জিভে মনে হবে নুন লাগছে না, সব আছে নুন নেই। বুঝতে পেরেছেন? এটা আমার একটা পার্সোনাল ক্যালিবার। তো এইটার ভিত্তিতে আমি যখন এই বিদ্যাটি আপনাকে শেখাবো সেই রকম মাপের শেখাবো। এবার আসি এর দ্বিতীয় বেনিফিট কি হতে পারে। ফার্স্ট বেনিফিট তো বুঝলেন যে নেগেটিভ এনার্জি ট্রান্সফার সম্পূর্ণভাবে এটার মধ্যে থাকার কোনো সম্ভাবনাই নেই। সেকেন্ড হলো, সাধারণত কার্ড রিডিং যারা করেন তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। তারা পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকার জন্য দুটো, তিনটে, দশটা, বারোটা, কুড়িটা প্রশ্নের অফার দেয় এবং ক্লায়েন্টের কন্টিনিউয়াস নেগেটিভ প্রশ্নগুলো সে শুনতে থাকে এবং নেগেটিভ লাইফ স্টোরিগুলো সে হজম করতে থাকে, কারণ সে বাধ্য হয়। এই পঞ্চাশ টাকা পাঁচশো টাকার জন্য যে পরিমাণ সে নেগেটিভিটি পায় সেটার মূল্য যদি দেখা যায় তাহলে নেগেটিভিটির মূল্য হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা। তার মানে ব্যক্তিটা চূড়ান্ত লসে রান করছে। হয়তো তার সংসার চলছে ঠিকই, কিন্তু কিছুদিন পরে তার যখন শরীর এবং মন খারাপ হবে তখন জলের মতো অর্থ বেরিয়েও যাবে। তো এই পরিস্থিতিতে যে ব্যক্তিরা এত কষ্ট করে এত সুন্দর পরিষেবাকে উপস্থাপন করছে, তারপরেও তাদের টোটালে গিয়ে লস হচ্ছে, তারা যদি রমল শাস্ত্র শেখে কিভাবে বেনিফিট পাবে? রমল শাস্ত্রে ক্লায়েন্টের সঙ্গে আপনার গল্প করার বা ক্লায়েন্টের জীবনযাত্রা জানার কিচ্ছু দরকার নেই। তার নাম রাম, শ্যাম, যদু, মধু, সে যদি এসে নাও বলে, সে যদি তার পরিচয় নাও দেয়, সে যদি এসে জাস্ট বলে আমাকে এই প্রশ্নটার উত্তর দিন, কাগজে লিখে এনেছে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে বা কোথাও লিখিতভাবে এনেছে, জাস্ট আপনাকে দিয়ে দিল যে এই প্রশ্নটার উত্তর চাই, আর আপনাকে এ নিন আপনার ফিস, বাস, এর বেশি আর কোনো কথা হবে না। আপনি দেখলেন, উত্তর দিলেন, সে চলে গেল।
কারণ রমলে কথা বলতে নেই, মানে কথা ক্লায়েন্টের অত শোনার প্রয়োজন নেই। রমল একটাই বলে যে ক্লায়েন্ট তার প্রশ্ন লিখে এনেছে আর আপনাকে বলে দিয়েছে, এখানে এখানে তার নামও জানার দরকার নেই, তার খালি প্রশ্নটা যেন বাস্তবিক হয়, মানে তার জীবনের প্রকৃত রিলেটেড হয়, বাস হয়ে গেল। বা তার সন্তান বা তার বন্ধু বান্ধব বা তার যে আত্মীয় পরিজন তার রিলেটেড হয়। আপনার দেখার দরকার নেই তার নাম কি, তার ধাম কি, সে কত টাকা রোজগার করে, সে কোথা থেকে এসছে, জানার দরকার নেই। আপনাকে জাস্ট প্রশ্নটা দিয়ে দিল, আপনি ক্যালকুলেশন করে আনসার দিয়ে দিলেন, সে বাড়ি চলে গেল। এবার বলুন, যাকে যার পেছনে এত আধ ঘন্টা দু ঘন্টা ধরে বকতে হবে কুড়ি টাকা তিরিশ টাকা পাঁচশো টাকার জন্য, আপনার ক্যালোরি খরচা, আপনার পজিটিভ এনার্জি সে নিয়ে চলে যাবে। দুজনের সঙ্গে যদি এরকম আপনি ডিল করেন সারাদিনে, তারপরে দেখবেন সারাদিনই আপনার মাথার যন্ত্রণা করছে এবং যাকে তাকে আপনি ভুলভাল রাগবশত কিছু মুখ থেকে ভুলভাল কথা বেরিয়ে যাচ্ছে, কারণ আপনার মধ্যে পজিটিভ এনার্জি ডাউন হয়ে গেছে দুজন ক্লায়েন্টকে ডিল করার পরে। রমলে এইসবের চান্স নেই। আপনি প্রশ্ন লিখে আনবেন বাড়ি থেকে খাতায়, আমাকে জাস্ট প্লেস করে দেবেন, আর পুরো সময়টা একদম স্পিকটি নট, মানে একদম ক্লায়েন্ট চুপ থাকবে, সাইলেন্ট, টোটাল সাইলেন্ট থাকবে। কারণ রমলের সময় যদি কেউ কথা বলে তাহলে কিন্তু তার প্রেডিকশন ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। রমলে সেজন্য ক্লায়েন্টও আপনাকে মানবে, কারণ ক্লায়েন্ট আপনার থেকে পরিষেবা নিতে এসছে, গুরুজি বলে দিয়েছে কথা বলতে নেই। তো আমি প্রশ্ন লিখে নিয়ে গেছি, চুপ করে বসে রইলো, আপনি চুপ করে আনসার দিয়ে দিলেন। আর যে ফিসটা আপনি এক্সপেক্ট করতে পারবেন না, যদি আপনি প্রপার আপনি ভ্যালু ক্রিয়েট করতে পারেন আপনার রামালের, তাহলে যেটা ট্যারো কার্ড বা অন্য কার্ডের যেটা সাধারণ ফিজ হয় তার দুই গুণ থেকে তিন গুণ আরামসে রাখা যায় যদি আপনি ভ্যালু ক্রিয়েট করতে পারেন। আর সেটা ওইটা যেখানে যে পরিমাণ এনার্জি দিতে হয়, যে পরিমাণ কষ্ট করতে হয়, তার দশ ভাগের এক ভাগ। আর তার ফিস ডাবলও হতে পারে, ট্রিপলও হতে পারে, ফোর টাইমস হতে পারে, ফাইভ টাইমস হতে পারে। তো এখানে প্রফিট কার? প্রফিট আপনার। কোয়েশ্চেন কি? কোয়েশ্চেন পার কোয়েশ্চেন, একটা কনসালটেশন পিছু একটা কোয়েশ্চেন, কারণ রমালে একটা কোয়েশ্চেনের বেশি একদিনে করা যায় না, এটা রমালের নিয়ম, তাই না? কারণ সোনার দাম তো সোনার মতো হবে, আপনি কি নিয়ে ডিল করছেন? আর যে একবার রমালের সাথ পেয়ে যাবে সে আর অন্য কোথাও যাবে না। তো আপনি যখন রামাল শিখবেন, আমি তো সেপ্টেম্বরে ক্লাস শুরু করছি, আর আপনি যখন রামাল শিখবেন তখন আপনাকে আমি বলবো আপনি দুভাবে শিখতে পারেন। একটা হলো আপনার বেসিক, যেটাকে আমরা প্রো ডিগ্রি বলি বলি, আর একটা হলো অ্যাডভান্স, যেটা কমপ্লিট রামাল। প্রোতে কি আছে? প্রোতে আছে আপনি যে কোনো ব্যক্তির যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন, এনিথিং, যেটা রিজনেবল কোয়েশ্চেন, ঠিক আছে? এখন প্রতিবেশী তার স্ত্রীকে ভালোবাসছে না কেন, সেই কোয়েশ্চেনের আনসার আপনার কাছে আসবে না। তো এই ধরনের কোয়েশ্চেন যেটা ভ্যালিড কোয়েশ্চেন আপনার জীবনে বা আপনার ক্লায়েন্টের জীবনে, সেই কোয়েশ্চেনগুলো যা হোক মাথা থেকে পা অবধি যা কোয়েশ্চেনই হোক, কোন অঙ্গে রোগ হয়েছে, কি হতে পারে না হতে পারে, এক্সপ্লেন। হ্যাঁ, একটা কোয়েশ্চেন করতে পারে একদিনে ঠিকই, কিন্তু সেই কোয়েশ্চেনটার আন্ডারে যদি কোনো কোয়েশ্চেন সৃষ্টি হয় নতুন করে, তাহলে সেই কোয়েশ্চেনটার আনসার কিন্তু সেই দিনে আপনি দেখতে পারেন। মানে একটা কোয়েশ্চেনের আন্ডারে বাচ্চা বাচ্চা অনেক কোয়েশ্চেন থাকতে পারে, তো সেইগুলো দেখা যায়, ঠিক আছে?
তো এখানে যেটা যে কোনো কোয়েশ্চেন আপনি আনসার করতে পারবেন, যে কোনো, মাথা থেকে পা পর্যন্ত, রোগ থেকে শুরু করে জেল অবধি, জীবন থেকে শুরু করে মৃত্যু অবধি, আয়ু থেকে শুরু করে সমস্ত কিছু, এভরিথিং এভরিথিং এভরিথিং। এবারে যারা অ্যাডভান্স লেভেল শিখবে তারা তাহলে শিখবে কেন অ্যাডভান্স লেভেলটা? অ্যাডভান্স লেভেলে আসল একটা খেলা আছে। অ্যাডভান্স লেভেল যারা শিখবে তাকে আমি বলবো, আপনি একশোটা ক্লায়েন্টের পেছনে ছুটবেন না। আপনি সারা জীবনে ধরে নিচ্ছি একটা মানুষ পঁচাত্তর বছর বাঁচবে, পঁচাত্তর বছরের মধ্যে আপনি ধরুন আর কুড়িটা বছর বাকি আছে, বা তিরিশ বছর বাকি আছে, বা পঞ্চাশ বছর বাকি আছে, বা চল্লিশ বছর বাকি আছে, যতই বাকি থাকুক না কেন আপনি একটা ব্যক্তিকে খোঁজার চেষ্টা করুন যে আপনার ক্লায়েন্ট হবে, একটা, আর যার সম্পর্ক রাজদরবারের সঙ্গে হবে বা যে রাজাতুল্য হবে, মানে আপনারই সমাজের আশপাশের কোনো নামি দামি ব্যক্তি, কোনো নেতা, মন্ত্রী, পলিটিশিয়ান, বা কোনো মান্যগণ্য ব্যক্তি, বা কোনো পাবলিক ক্যারেক্টার, বা কোনো সেলিব্রিটি, বা কোনো বেশ বৈভবপূর্ণ ব্যক্তি, বা যে ব্যক্তির অনেক সোশ্যাল কাউন্টলেস সোশ্যাল রিচ আছে, এরকম একটা ব্যক্তি যদি আপনি তার জীবনের ডিসিশন মেকিংয়ে তার লাইফের উপদেষ্টা হিসেবে ভূমিকায় অবতীর্ণ হন, যে যে কোনো রকম ডিসিশন নেবার আগে আপনার কাছে উপদেষ্টা হিসেবে আপনাকে চয়ন করে এবং আপনার কাছে রামালের প্রেডিকশন নেন, তাহলে আমি আপনার এই ক্লাসটার জন্য আমাকে যে আপনি ফিজ বাবদ যে ইনভেস্ট করবেন, মানে আমি যে আপনার থেকে টাকা নেব বাংলা ভাষায়, সেই ফিজটা এই একটা ক্লায়েন্ট আপনি যদি মিনিমাম টেন ইয়ার্স পৃথিবীতে থাকেন তাহলে দশ থেকে একশো গুণ আপনাকে সেই একটা ক্লায়েন্ট দিয়ে দেবে। একটা ক্লায়েন্ট। রামাল যারা অ্যাডভান্স শিখছে তাদের কটা ক্লায়েন্ট ধরতে হবে? একটা ক্লায়েন্ট। দশটা ক্লায়েন্ট আসতেই পারে, একশোটা আসতেই পারে, কিন্তু আপনার টার্গেট একটা, জাস্ট আ সিঙ্গেল ক্লায়েন্ট, যে ওই লেভেলের হবে। আপনি তার প্রধান উপদেষ্টা যদি হয়ে যেতে পারেন তাহলে আপনার জীবনে আপনি রাজত্ব করবেন। আর যে সাধারণ কোয়েশ্চেন নিয়ে আসছে, ছেলের কবে বিয়ে হবে, কবে রোগ সারবে, কবে সারবে, করুন ওগুলো করুন, ওটা দশ হাজার খানা থাকুক ওই ক্লায়েন্ট, কোনো অসুবিধা নেই। কারণ যারা অ্যাডভান্স শিখছে তারা কি শিখবে? তারা রাষ্ট্রের বিষয়ে বড় বড় প্রেডিকশন করতে পারে, যেমন কটা আসন জিতবে কে, এই পার্টির হয়ে দাঁড়িয়েছি আর ওই পার্টির লোক অফার দিচ্ছে, তাহলে কি আমার এই পার্টির হয়ে দাঁড়ানো উচিত না ওই পার্টিতে চলে যাব? আচ্ছা আমি একটা দশ কোটি টাকার জমি দেখছি, একটা পনেরো কোটি টাকার জমি দেখছি, আমি এই জমির ওপর প্রমোটিং করব না এই জমির ওপর প্রমোটিং করব? আচ্ছা আমি একটা ফ্যাক্টরি লাগাতে চলেছি, পুরানো ফ্যাক্টরিটায় কিছু লস হয়েছিল, তো এবারে আমার বাজেট হলো একশো কোটি টাকা, ফ্যাক্টরিটা আমি বানাচ্ছি, তো আপনি আমাকে সাহায্য করুন যাতে করে এই ফ্যাক্টরিটার কি ধরনের কাজকর্ম করলে আমার ফ্যাক্টরিটার ভালো প্রোগ্রেস হতে পারে, বা ইত্যাদি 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 ইত্যাদি, বিভিন্ন রকমের বড় বড় যে মেগা কোয়েশ্চেন, আরে আপনি ভাবছেন আপনি একদম সাধারণ ছাপোষা মানুষ, আমি ভাবছি না সেটা। আপনার তো একটা ক্লায়েন্ট দরকার না এই লেভেলের, দশটা ক্লায়েন্ট তো লাগবে না। এবারে যেটা আর একটা অ্যাডভান্স লেভেলে আছে যেটা, সেটা হলো আপনি একটা কোয়েশ্চেন আপনার কাছে এলো, তার চুলচেরা বিশ্লেষণ করে গভীরতম আনসারটা আপনি দিতে পারেন। তার তার স্পেসিফিক প্রত্যেকটা প্রশ্নের আপনি স্পেসিফিক ক্যালকুলেশন শিখবেন সেখানে। অ্যাডভান্স লেভেলে প্রত্যেকটা প্রশ্নের স্পেসিফিক ক্যালকুলেশন হয়, আর সেই প্রশ্নটা আরো বেশি অ্যাকুরেট হয়, আরো বেশি আনসার অ্যাকুরেট আসে, মানে তীক্ষ্ণতম হয়। একটা হলো ধারালো ছুরি, আর একটা হলো তীক্ষ্ণতম ছুরি, যেটা ঠেকানো মাত্রই কেটে যায়। এই তীক্ষ্ণতম ধারালো ছুরি হতে হবে অ্যাডভান্স লেভেলে। আর অ্যাডভান্স লেভেলের সব থেকে বড় ক্ষীর হলো বাক সিদ্ধি সাধনার একটা ছোট্ট পর্ব, যেখানে আপনি এই সাধনা করলে, যেটা অতি সরল, অতি সরল, মানে চিন্তা করতে পারবেন না, এর জন্য হয়তো আপনাকে এক টাকাও খরচা করতে হবে না, কিন্তু সাধনা সাধনা চলতে থাকবে। এই সাধনা যদি আপনি করেন, তাহলে আপনি অ্যাস্ট্রোলজি শিখুন, রেইকি শিখুন, লামাফেরা শিখুন, রমল শিখুন, বা যে কোনো অকাল্ট সায়েন্স শিখুন, সেখানে আপনার কিন্তু বাক সিদ্ধি আসবে। মানে আপনি ব্যক্তিকে যেটা বলবেন সেটা ফলা শুরু হয়ে যাবে, সেটা ঘটনা ঘটা শুরু হয়ে যাবে। এটা কিন্তু থাকছে অ্যাডভান্স লেভেলে। তাহলে ফার্স্ট লেভেলে কি থাকছে? আপনি যে কোনো প্রশ্নের, যে কোনো ক্লায়েন্টের, জগৎ সংসারের যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন, এনিথিং। আর যেগুলো রাষ্ট্র লেভেলের প্রশ্ন, যেগুলো বড় লেভেলের কোয়েশ্চেন, সেগুলোর জন্য আপনাকে অ্যাডভান্স। রাষ্ট্র, বড় বড় কোয়েশ্চেন, বড় বড় কোনো রকম প্লট, বড় কিছু একটা প্রজেক্ট, অথবা শেয়ার বাজার, তারপরে আপনার বলতে পারেন ইনভেস্টমেন্ট প্ল্যান, এই যে মেজর মেজর যে তাগড়া তাগড়া যে বড় বড় থামগুলো আছে কোয়েশ্চেনের, সেই কোয়েশ্চেনটার জন্য অ্যাডভান্স, বাকসিদ্ধির জন্য অ্যাডভান্স। আর কোনো কোয়েশ্চেনের একদম তীক্ষ্ণতম আনসার, যে টাইম অবধি বলে দিচ্ছি, টাইমও বলে দিতে পারবেন, সেইটার জন্য কিন্তু অ্যাডভান্স শেখা উচিত। বেসিকে টাইম বলা যাবে, আর সেটার স্পেসিফিসিটি অ্যাডভান্সে গিয়ে আরও তীক্ষ্ণতম হয়ে যায়। মানে বেসিকে আপনি টাইমের একটা আন্দাজ পেয়ে যাবেন, আর অ্যাডভান্সে গিয়ে একদম তীরের ফলার মতো টাইমটা বলা যাবে। বোঝা গেল? তো এই হলো আমাদের রমল শাস্ত্র। এই রমল শাস্ত্র যদি আপনি শিখতে চান, ভারত, বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো স্থান থেকে যে ধর্মেরই মানুষ হোক, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, বাড়িতে বসে অনলাইন শিখতে পারেন। এবং এইটা শেখার জন্য আপনাকে পুনরায় বলছি যে আপনার একটি মাত্র ক্লায়েন্ট লাগবে। আর এই আমি মেনলি প্রশিক্ষণমূলক কাজ করি, কারণ প্রশিক্ষণের কাজের মধ্যে আমার স্ট্রেংথ বেশি। আমি গণনামূলক কাজও করি, তবে গণনার থেকে আমি প্রশিক্ষণ, মানে যে বিষয়টা একবার শিখে নিই না, সেই বিষয়টা সামনের ব্যক্তির হৃদয়ে প্রবেশ করিয়ে দিই। আর আপনি যে কোনো রকম সাবজেক্টে আমি যে ভিডিওগুলো বানিয়েছি, তৎকালীন সেম সাবজেক্টে ভিডিও বানায় এইরকম চ্যানেলের সঙ্গে মিলিয়ে দেখুন, আপনি পার্থক্য বুঝে যাবেন যে কার কাছে আপনি শিখতে চলেছেন আর কিভাবে সে শেখাতে পারে। খুব শীঘ্রই দেখা হবে ক্লাসের মধ্যে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ReikiMaster Ricky Ray নমস্কার জানায়। ধন্যবাদ।